হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তবে খুব বেশি ভালো নাই সেটাও বুঝতে পারছি, যেহেতু বাংলাদেশে প্রচুর গরম। এখন বর্তমানে অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে বেশি গরম। তো আমাদের এখানেও অনেক গরম।
যেহেতু অনেক গরম তাই এখন কি করা, একদম দুপুর টাইম ভাবছি আম মাখানো হবে। তো আমি তো আর আম পাড়তে পারি না গাছ থেকে, যাই হোক রিয়া পারবে। তো রিয়া আম পেড়ে নিয়ে আসছে গাছ থেকে, এবার সে আমগুলো কাটতে বসে গিয়েছে। এই তো দেখুন আমগুলো সুন্দর করছে করে ছুলে নিচ্ছে। আম মাখানো হবে কাসুন্দি দিয়ে। তো এই তো ও বসে বসে আম মাখাচ্ছে আর আমি এখন নিয়ে আসবো কাসুন্দি। আপনারা কে কে আম মাখা কাসুন্দি দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আম ছোলা হয়ে গেছে, যেহেতু এখন আর কেউ নেই বাসায়, আমি আর রিয়া দুজনে খাবো, তাই কম পরিমাণে নিয়েছি। এখানেও আমগুলা নিচ্ছে আর ওদিকে আমি চলে গেছি। গতদিনই কাসুন্দি দেখা হয়েছে, তো ফ্রিজে রাখা ছিল, তো আমি তো নিতে চলে গেলাম। তো কাসুন্দি নিতে আমি খুব একটা পছন্দ করি না, কারণ আমার খুব ঝাঁঝ লাগে, কিন্তু রিয়া অনেক বেশি পছন্দ করে। তবু আমাকে বলেছিল একটু ঝাঁকিয়ে নিয়ে আসতে, তাই তো আমি নিয়ে যাচ্ছি। অনেকে পছন্দ করে না ঝাঁঝের কারণে, আমি বা আমাদের বাসার কেউই পছন্দ করে না, কিন্তু ওকে দেখি যে অনেক বেশি পছন্দ করে। তো এই তো এখন আমরা এটা দিয়ে কাসুন্দি দিয়ে আম মাখিয়ে খেয়ে নেব। চলুন সঙ্গে থাকুন। তারপরে সবগুলো আম ছুলে নেওয়া হয়ে গিয়েছে। আম ছুলে নেওয়ার পরে আবার আমগুলোও ধুয়ে নিয়েছে। ধুয়ে নেওয়ার পরে এখন আমগুলো পিস করছে। যদিও আমগুলা হচ্ছে মেশিন দিয়ে একদম হচ্ছে যেটা ঝুড়ি ঝুড়ি বলা হয় সেটা করার কথা ছিল, কিন্তু সময় একদম কম, বাবা চলে আসবে, তাই আমরা আর অত কিছু করি নাই, জাস্ট বটি দিয়ে এভাবেই কেটে নিয়েছি। তো এভাবেই আজকে মাখানো হবে আম। প্রথমে একটু লবণ, লবণটা অবশ্য আমি দিচ্ছিলাম, পরে আবার একটু কম হয়েছিল, পরে আরও একটু লবণ দিতে হবে। প্রথমে হচ্ছে লবণ দিয়ে আমটা একটু মেখে নিব। এরপরেই তো রিয়াকে আমি এনে কাসুন্দিটা দিয়ে দিয়েছি, ও এখন নিবে। কিন্তু আমি বলেছিলাম যে অল্প পরিমাণ দিতে, কিন্তু ও কী করে দেখেন, দেখেন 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 অবস্থা দেখেন, কতগুলা দিয়েছে। ওর নাকি ভালো লাগে, কিন্তু অ্যাকচুয়ালি আমার অনেক বেশি ঝাঁঝ লাগছিল, আর একটু লবণ কম ছিল, তাই আর একটু লবণও দিয়ে দিল। এখন দেখেন কীভাবে মাখাচ্ছে। তো অ্যাকচুয়ালি ভয়েস ওভারটা আমি খাওয়া দাওয়ার পরে দিচ্ছিলাম, এখন আবার মাখানো দেখে খেতে ইচ্ছে করছে। অনেক টেস্ট হয়েছিল মাখানোটা, যদিও অনেক ঝাঁঝ ছিল, কারণ অনেক পরিমাণ দিয়েছে। দেখেন আবার কি করছে, এই পরিমাণ দেওয়ার পরে ও খাওয়ার দু একটা টেস্ট করার পরে আরও দিয়েছে, মানে ওর নাকি এটা খুব বেশি ভালো লাগে। যাই হোক, আমি অত বেশি একটা খেতে পারি নাই, কেউ যেহেতু অনেক ঝাঁঝ, তবে ও অনেক বেশি টেস্ট করে খেয়েছে। দেখেন এই তো।
সিরিয়াসলি অনেক মজা হয়েছিল। এই গরমে যারা পছন্দ করবে না তারাও কিন্তু এটা মানে একবার হলেও টেস্ট করে দেখবে। আপনারাও টেস্ট করে দেখতে পারেন, কারণ এই মাসটাই তো আর কিছুদিনের মধ্যে আম পেকে যাবে, কোনো গাছে আর কাঁচা আম পাওয়া যাবে না। সেক্ষেত্রে এই মুহূর্তে এই আমটা অনেক বেশি টেস্টি। যাই হোক গাইস, এই দেখেন পরবর্তীতে তো আমি বলেছি যে আমি আর খাবো না, সেই মুহূর্তে আরও বেশি কাসুন্দি নিয়ে নিচ্ছে।
গাইস, এই
তো সবাই মিলে যখন আম খাওয়া হয়ে গেল, লাস্ট পর্যায়ে এখন সে একা একা খাচ্ছে আর আমাকে বলছে একবার টেস্ট করে দেখেন। তো আমি লাস্ট একবার টেস্ট করতে যাচ্ছিলাম, একদম কাসুন্দি দিয়ে ঝোল করে ফেলেছে। তো তারপরে দুজনে মিলে খেয়ে দিয়ে নিলাম, যদিও এটা দুপুরে খেয়েছি, এখন বিকালে ভয়েস ওভার দিচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।